স্মার্ট লাইভস্টক বাংলাদেশে স্লোগানকে সামনে রেখে সুবর্ণচর উপজেলা পরিষদে প্রাণী সম্পদ অধিদপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের উদ্যোগে প্রাণী সম্পদ ডেইরি উন্নয়ন প্রকল্প, প্রাণী সম্পদ অধিদপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সহযোগিতায় প্রাণী সম্পদ প্রদর্শনী মেলার উদ্বোধন ও সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার ছাব্বিশে নভেম্বর সকালে সুবর্ণচর উপজেলা পরিষদ প্রাঙ্গণে প্রাণী সম্পদ সপ্তাহ দুই হাজার পঁচিশ এর শুভ উদ্বোধন ঘোষণা করেন উপজেলা নির্বাহী অফিসার এবং উপজেলা পরিষদ থেকে বের হওয়া র্যালিতে অংশগ্রহণ করেন তিনি সহ অতিথিবৃন্দ। এরপর দিনব্যাপী প্রাণী সম্পদ মেলার স্টল প্রদর্শনী ঘুরে দেখেন। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এর অধ্যয়নে দিনব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনীতে উপজেলার বিভিন্ন এলাকা থেকে অসংখ্য খামারি, প্রাণীজাত পণ্য প্রস্তুতকারক, ভেটেরিনারি ঔষধ কোম্পানি, পশুখাদ্য বিক্রেতা, উদ্যোক্তা ও বেসরকারি সংস্থা কর্তৃক উন্নত জাতের গাভী, ষাঁড়, বাছুর, মহিষ, গারল, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, পোষা প্রাণী, শৌখিন পাখি, দধি, মিষ্টি, ঘি, ছানা, মাখন, গুরুত্বপূর্ণ ভেটেরিনারি ঔষধ, গবাদি পশু ও হাঁস মুরগি, বিভিন্ন ধরনের খাদ্য ও প্রাণী সম্পদ সম্পর্কিত প্রযুক্তি প্রদর্শন করা হয়। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ফখরুল ইসলামের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রাবেয়া আফসার সাইমা। এছাড়াও অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার সেনমং রাখাইন, চরজব্বর থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহিন মিয়া, উপজেলা এলজিইডি প্রকৌশলী হাফিজুল ইসলাম, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ খোরশেদ আলম, উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ শাহে আলম, পল্লী বিদ্যুৎ সমিতি সুবর্ণচর আরব আলী। প্রদর্শনীতে বিভিন্ন ক্যাটাগরিতে মোট বিশ জনকে বিভিন্ন পুরস্কারে ভূষিত করা হয়। এরপর খামারি সহ অন্যান্য সকলে অনুষ্ঠানে উপস্থিত হয়ে তাদের পশু ও পণ্য প্রদর্শন করতে পেরে আনন্দ প্রকাশ করেন। প্রাণী সম্পদ সেক্টরের মাধ্যমে উন্নত মানের পুষ্টি তথা আমিষ সমৃদ্ধ খাবার যেমন দুধ, ডিম, মাংস ইত্যাদি সরবরাহের মাধ্যমে মেধাবী জাতি উপহার দিবে এবং এই সেক্টরের মাধ্যমে কর্মসংস্থান ও দারিদ্র্য বিমোচন হবে এবং দেশের টেকসই উন্নয়ন হবে বলে সকলে আশা ব্যক্ত করেন। সকলে প্রাণী সম্পদ প্রদর্শনী ও সপ্তাহব্যাপী বিভিন্ন প্রোগ্রামের সফলতা কামনা করেন। Desk report, news Times.